والميزان ليقوم الناس بال ليقوم الناس بالقسط। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সময় যেহেতু কম, শেষের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। নাম্বার নয় হলো তাকওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন আমার নবী এবং সাহাবায়ে কেরাম। লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা নুজুলান মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। যারা নিজেদের প্রতিপালককে ভয় করে চলে তাদের জন্য আছে এমন সব উদ্যান, এমন সব জান্নাত যারা তলদেশ দিয়ে নহর প্রবাহিত। আল্লাহর পক্ষ থেকে অতিথিয়তা স্বরূপ তারা সর্বদা সেখানে থাকবে। আল্লাহর নিকট যা কিছু আছে পুণ্যবানদের জন্য তাই হলো শ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ। তাকওয়া কাকে বলে সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, তাকওয়া কাকে বলে আম্বিয়া কেরাম শিখিয়েছেন। বিশেষ করে আমার নবীজি তাকওয়ার তিনি মূর্ত প্রতীক ছিলেন। আমার বন্ধুগণ, নাম্বার দশ হলো, নাম্বার দশ সর্বশেষ যেটা, সেটা হলো আল্লাহর কাছে বিনম্র চিত্তে অশ্রু ঝরানো, চোখের পানি ফেলে ফেলে কাঁদা। এই দুনিয়াতে আমি যখন জন্ম নিয়েছি আমার প্রথম প্রশ্ন ছিল হাসা না কাঁদা, হাসি না কান্না। মার পেট থেকে দুনিয়াতে এসে আমি কেঁদেছি না হেসেছি? কেঁদেছি। মূলত এই জায়গাটা হলো, এই দুনিয়াটা হলো কান্নাকাটি করার জায়গা। হাসির জায়গা হলো জান্নাত, আনন্দের জায়গা হলো জান্নাত। জান্নাতে গিয়ে বান্দার জীবনের সব সমস্ত আনন্দ সেই সেই জান্নাতে সে ভোগ করবে। হুজিবাতুল জান্নাতু বিল মাকারিহ হুজিবাতুন নারু বিশ শাহাওয়াত। আমার বন্ধুগণ, আমার নবীজি যখন কাঁদতেন অস্থির হয়ে যেতেন, তার চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তো, দাড়িগুলো ভিজে যেত, কপাল ফুলে যেত, হাঁটুগুলো ফুলে যেত। ঘন্টার পরে ঘন্টা সেজদায় পড়ে কেঁদেছেন। কারণ আল্লাহ পাক তার শানে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহর যারা বান্দা হবে, রাত গভীর হয়ে যাবে, সবাই ঘুমের সাগরে হাবুডুবু খাবে, কিন্তু আল্লাহর পছন্দের বান্দা যারা, তারা তো জানেই আল্লাহ সব সময় প্রথম আকাশে আসেন না। আল্লাহ তাআলা প্রথম আকাশে আসেন কোন সময় বলুন? কোন সময়? কোন সময়? কোন সময়? কোন সময়? শেষ রাত্রিতে চলে আসেন। ফিস সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছে আমার কাছে ক্ষমা চাবে? সেই সময় আল্লাহ পাক দুনিয়ার আকাশে চলে আসেন। আল্লাহর পছন্দের বান্দা এই চান্সটা ছেড়ে দেন না। শেষ রাত্রে উঠে চোখের পানি ফেলে শিশুর মতো যারা কান্নাকাটি করবে, আল্লাহর কাছে যারা রোনাজারি করবে, আপনি কি জানেন সাত সমুদ্রের পানি দিয়ে জাহান্নাম নিভতে পারে না, কিন্তু বান্দা যদি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, এক ফোঁটা চোখের পানি সাতটা জাহান্নামকে নিভাইয়া দিতে পারে। আমরা কাঁদবো কার কাছে? আসতে বলুন না, কাঁদবো কার কাছে? পৃথিবীতে কান্নাকাটি করার জায়গা কয়টা বলেন? কয়টা জায়গা? এক জায়গা কার কাছে? আল্লাহর কাছে। আমরা চোখের পানি ফেলে ফেলে কাঁদবো, আল্লাহর কাছে আমরা রোনাজারি করব। পৃথিবীর মানুষের কাছে কাঁদবেন, কেউ বলবো ফিরাতে এমনি কান্দে, কোন একটা লক্ষ্য আছে, মতলব খারাপ, কত কি বলবে। স্বামী তার বউয়ের কাছে কাঁদবে, বউ তার স্বামীর কাছে কাঁদবে, ছেলে বাবার কাছে কাঁদবে, বাবা ছেলের কাছে কাঁদবে, সেখানে কিছু স্বার্থ থাকতে পারে। কিন্তু বান্দা যদি শুধুমাত্র আল্লাহর জন্য কাঁদতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সেই কান্নার পরিপূর্ণ জাযা, পরিপূর্ণ পুরস্কার সেই বান্দার হাতে তুলে দিবে। এই জন্য আমরা চোখের পানি খরচ করব কার জন্য? আসতে বলো না, কার জন্য আমরা খরচ করব? ইন্নাল্লাযীনা উতুল ইলমা মিন ক্বাবলিহি ওয়া ইযা ইউতলা আলাইহিম ইয়াখিরুনা লিল আযকানি সুজ্জাদা। সূরা বানী ইসরাঈল একশো সাত নম্বর আয়াত। যাদেরকে এর পূর্বে জ্ঞান দান করা হয়েছে, তাদের সামনে যখন আবৃত্তি করা হয়, তখন তারা বিনয়ের সাথে কাঁদতে কাঁদতে ভূমিতে জমিনে তারা লুটিয়ে পড়ে। ইয়াখিরুনা লিল আযকানি সুজ্জাদা। এই জন্য আমরা কাঁদবো, চোখের পানি যদি ফেলতে চাই, একমাত্র ফেলবো আমরা কার জায়গায়? কার কাছে বলেন? কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন আলামিন, জোরে বলুন আল্লাহু আকবার। তুমি কোথায় যাও, কোন পথে দৌড়াচ্ছ, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রের দিকে দৌড়াও, দুনিয়ার কোন আইনের দিকে দৌড়াও? এই পৃথিবীতে সত্তর থেকে আশিটি মানব রচিত মতবাদ আছে। সমস্ত মতবাদকে তোমার ধিক্কার মারতে হবে, পচা বস্তাগুলোকে ফেলে দিয়া আল্লাহর আহ্বান হলো ইন হুয়া ইল্লা যিকির, এই জিকিরের দিকে চলে আসো, কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতের দরজায় পৌঁছায়া দেবে।
কোরআনের দল ছাড়াও এই দেশে আরো দল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ইসলামী দল ছাড়া আরো দল এই দেশে আছে না নাই? কিন্তু আল্লাহর কাছে মনোনীত দল একটাই, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু যে গ্রহণ করবে, সোজা কথা আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি জীবন বিধান হিসাবে, দল হিসাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিনকে গ্রহণ করবে, তার কোনো কিছুই গ্রহণ গ্রহণ করবেন না। তিনি কে? এই কথা কে বলেছেন? অতএব দল করতেই হবে, সেই দল হতে হবে কার দল? আসতে বলবেন না, কার দল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। যারা আল্লাহর দল করবে তারাই বিজয়ী হবে। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক কি না? ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দেখেন না, যাওয়ার রাস্তা পাইল না, শেষে ভাঙ্গা হেলিকপ্টারে বিদায় দিল, ঠিক কি না? যুগে যুগে যারাই আসমানি কিতাব নিয়ে ষড়যন্ত্র করেছে, যুগে যুগে যারাই জগতের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদের অবস্থায় ফেরাউনদের মতো হয়েছে, হামানদের মতো হয়েছে, নমরুদদের মতো হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই কোরআনকে আমরা মানব শুধু নামাজে না সমাজেও? এই কোরআনকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানবো, জোরে বলি ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো তথ্য বাদ পড়েনি, সব তথ্য আল্লাহ পাকের মধ্যে দিয়েছেন। মিন শাইইন ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। এমন কোন ছোট বিষয় নাই যা বাদ পড়েছে, আবার এমন কোন বড় বিষয় নাই যা বাদ পড়েছে, সব বলে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ পাক।
আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরাতুন নাহল, মৌমাছি। শতকের উপর শতক, হাজারো গবেষণার পরে সর্বপ্রথম নাইনটিন সেভেন্টি থ্রি সালে অস্ট্রিয়ান একজন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ মৌমাছির জীবন চক্র নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পান। তিনি এই বিষয়ে একটা বইও লিখেছেন যার নাম হলো the dancing বিজ। তিনি সর্বপ্রথম ফটোগ্রাফির মাধ্যমে প্রমাণ করে দেখিয়েছেন মূলত ফিমেল ওয়ার্কার বি মধু সংগ্রহ এবং মৌচাক নির্মাণের মূল কর্মী তারা। অথচ মহান রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে এই নারী কর্মী মৌমাছির কথা জানিয়ে দিয়েছেন কোরআনে দেড় হাজার বছর আগে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নাম্বার দুই হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছি নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যের হালে এসে তারা বলতেছে, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তা জানিয়ে দিয়েছেন। আল্লাহ রানী মৌমাছি কি স্ত্রী মৌমাছিকে ওহী দিয়ে জানাচ্ছেন, তুমি পাহাড়ে, গাছে এবং তারা যে গৃহ নির্মাণ করে তাতে নিবাস তোমরা বানায় নাও। জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার দুই, তিনি প্রমাণ করেছেন যখন একটি কর্মী মৌমাছি নতুন ফুলের বাগান বা উদ্যান খুঁজে পায় তখন সে অন্য মৌমাছিদের সঠিক পথের দিক নির্দেশনা দেয়। কার্ল ভন ফ্রিচ এই নামের নাম দেন, এই নাচের নামটা দেন হচ্ছে ওয়াগল ড্যান্স, যা পৃথিবী জুড়ে সাড়া ফেলে। অথচ এই তথ্য কোরআনের কাছে অনেক পুরাতন। মহান আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে এটাও জানিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। জোরে বলো, জান্নাত দিয়ে দাও আর একজন ব্যক্তিকে যদি জাহান্নাম দিয়ে দাও, আমার মনে হয় আমি অমর সে একজন ব্যক্তি জাহান্নাম আমি যাব মনে হয়, আমার সে আমল নাই, আল্লাহ আমাকে মাফ করে দিন।
আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। এরকম করে তারা আল্লাহর সামনে চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। একজন সাহাবীর কাছে মুনাফিকের তালিকা ছিল, সেই সাহাবীর কাছে মাঝে মাঝে ওমর ফারুক যেতেন, গিয়ে বলতেন, ভাই ওমর, দেখো তো মুনাফিকের তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে নাকি, আমার নামটা আছে নাকি? সাহাবী বলতেন, ভাই ওমর, আপনার নাম থাকবে কেন, আপনি তো জান্নাহ, ওমর ফিল জান্নাহ। তিনি উত্তরে বলতেন, ভাই রে, আমার মন বলছে কেন যেন মনে হয় আমি কি মুনাফিকের কাতারে চলে গেলাম কিনা। কি চিন্তা তাদের মধ্যে কাজ করতো, কার ভয়ে, কার ভয়ে, কার ভয়? আসতে বলবেন না, কার ভয়? সবাইকে তাহাজ্জুদের নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার নেই? হ্যাঁ, কি দরকার আছে কিনা বলেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো এবং স্পেশাল অফার, ওই সময় চোখের পানি ফেললে বান্দার কোনো দোয়া মিস হয় না। সেটা হচ্ছে কি? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাতটা কাটায় দেয় রুকুতে এবং সেজদার মধ্যে, কার কাছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটু হাত উঁচু করে দেখান তো, বলি দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও।